কি খেলে চোখের জ্যোতি বাড়ে? দুধ, ডিম, মাংস ও ছোট মাছ। সঠিক উত্তরটি হচ্ছে ছোট মাছ। ছোট মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin B6, vitamin A, vitamin B O vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। কোন খাবার খেলে চুল পড়ে যায়? কাঁচা ডিম, পেঁয়াজ, লাল মাংস ও রসুন। সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা ডিম। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? মধু, লবণ, দুধ ও সোডা। সঠিক উত্তরটি হচ্ছে লবণ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? মধু, হলুদ, মিষ্টি ও লবণ। সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। কোন সবজি খেলে মায়ের বুকে দুধ বাড়ে? পুঁই শাক, কলমি শাক, গাজর ও পালং শাক। সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? অ্যালার্জি, হাঁপানি, জন্ডিস ও মাথা ব্যথা। সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি। একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? 52, 82, 72 ও 62। সঠিক উত্তরটি হচ্ছে 72। মুখের দুর্গন্ধ দূর করে কোনটি? রসুন, বাদাম, লবঙ্গ ও এলাচ। সঠিক উত্তরটি হচ্ছে এলাচ। কোন সবজিটি খেলে মানসিক চাপ কমে? গাজর, পুঁইশাক, বরবটি ও মূলা।
সঠিক উত্তরটি হচ্ছে গাজর। আপনি আজ কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে বলে যাবেন। আর আমাদের চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিজের শরীরের উপর যত্ন নিন ও সুস্থ থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।